আমি একটা জিনিস খেয়াল করছি, আমার আপনার শায়েখের কাছে আমরা যারা গেছি কিছু কিছু জিনিস নগদে পাইছি। যেমন উদ্দেশ্য যদি আমার আপনার আল্লাহ আল্লাহ রাসূল পাওয়া হয়, এই উদ্দেশ্যে আমার আপনার শায়েখের সাথে বন্ধুত্ব করলাম। দেখেন কিছুদিনের পরেই আমার আপনার মাথায় হরহামাশা টুপি উঠছে, ঠিক কিনা? লম্বা একটা জুব্বা উঠলো, মুখে কত সুন্দর একটা দাড়ি, আল্লাহ রাসূলের সুন্নত। তাহলে এই জিনিসটা কি আমরা নগদে পাইছি না? নগদে পাইছি। আজকে আমি আপনি পীর ভাই, দুনিয়াবি কোনো সম্পর্ক এখানে নাই, এক ভাইয়ের মুখ দেখলে পরে কতই না ভালো লাগে। আমরা যে শায়েখের কাছে গেছি তিনি আমাদেরকে মহব্বত, ভালোবাসা, ভদ্র সভ্য বানানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে গোটা বাংলাদেশ না তথা বিদেশ পর্যন্ত তিনি এই তরিকতের সময় কিন্তু দেন, দেয় কিনা? আমরা যার কাছে গিয়া এত কিছু পরিবর্তন, এত আমলের মধ্যে রইলাম, ওই শায়েখ উনি আমাদের কাছে কিছু চায় না, কিছু পায় না, আমাদের কিছু পাওয়ার আছে তার। এই যে পাওয়া যে জিনিসটা, এর পরিপ্রেক্ষিতে আমার আপনার কি করণীয়? আমার মাঝে মাঝে মনে হয় যে আমি আপনি যে আমি যেভাবে আমার শায়েখের কাছে গেলাম, তিনি আমাদেরকে এত সুন্দর করে একটা সুন্দর মানুষ গড়ে তুলতেছেন, তার জন্য হয়তো আমরা কিছুই করতে পারি নাই। এটি আমার কাছে অনেক সময় মনে হয়। আমি আপনি যদি খেয়াল করতে পারি যে আমার আপনার শায়েখের জন্য কিছু একটা করা দরকার, সেই জিনিসটা এরকম হইতে পারে যে আমার আপনার মহব্বত ভালোবাসা, এক ভাই আরেক ভাইয়ের সাথে ভালোবাসা করে ওই এলাকার জন্য কিছু তরিকতের কাজ করাটা একটা মানুষকে, নতুন একটা মানুষকে আমার আপনার শায়েখ পর্যন্ত পৌঁছে দিয়ে যদি তার এই রাস্তায় আনতে পারি, এই দায় দায়িত্ব মনে হয় আমার আপনারই। নাকি আমার আপনার শায়েখ কি এই ঘরে ঘরে এসে কি এই তরিকতের কাজ করবে? তা তো করবে না। আমার আপনার জন্য এত খাটাখাটনি করে কত ভাবেই আমাদেরকে এত সুন্দর করে গড়ে তুললেন, আমার আপনারও কিন্তু কর্তব্য রয়ে গেল যে আমরাও যেন আমার আপনার শায়েখের যে আল্লাহ রাসূলের যে আদর্শ জীবনটা, সেই জীবনটা আমার আপনার জীবনে বাস্তবে রূপ দিয়ে আমরাও যেন নতুন একটা মানুষের কাছে এই দাওয়াতটা দিয়ে আমরা যেন আপন শায়েখের কাছে নিয়ে পৌঁছতে পারি। এই, এই জিনিসটা কিন্তু আমার আপনার শায়েখ কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে থাকেন, ঠিক কিনা? আজকে দেখেন আপনারা কত মুরব্বী মানুষ, আমরা আপনাদের ছেলে বয়সী এখানে বসছি, কাজের সূত্রেই হয়তো এখানে বসা। আমার বাম পাশে আছেন আমাদের নুরু ভাই, অনেক ভালোবাসি তারে। হঠাৎ করে একদিন তিনি বলতেছে, কামাল ভাই আমি মনে আর বাঁচবো না। কথাটা শুনে মনের মধ্যে এমন একটা মানে চিৎকার মারলো, কয় কি? আমি মনে হয় কয়েক সেকেন্ড অফ থেকে নীরব থেকে পরে বলছি যে ভাই এখনই যাওয়া যাবো না। আমি ঠিক এইভাবে বলছি, আমার পাশে আছে ভাই, অনেক কাজ আছে আপনার তরিকতের জন্য অনেক কাজ আছে, এই সূত্র আপনি থাকতে হইব। আপনারা মুরব্বী যারা আছেন, এই ইস্কান্দর ভাই, নুরু ভাই, ভাই সামনে অনেক মানুষই আপনারা মুরব্বী যারা আছেন, আমাদের জন্য আপনারা নিয়ামত। আজকে এই যে যে ঘরে বসছি, এই হালকা জিগের ঘরের জন্য যিনি জমি দান করে থেকে গেলেন, তিনি আমাদের তরিকতের কাজটাকে ত্বরান্বিত করার জন্য একটা ব্যবস্থা করে দিচ্ছেন, দিচ্ছেন কি না? আর এই এলাকাতে না শুধু, আমাদের এই টাঙ্গাইলবাসীতে যে এই তরিকতের আলোটা যারা এই বিভিন্ন জায়গায় ছড়াই দিয়ে, বিশেষ করে এই যে আমাদের ইয়ে ইমান ভাই, আমি যার ওনার কথা যেটুকু শুনছি যে রাত বৃষ্টি ঝড় তুফান এগুলা অপেক্ষা কইরা এই তরিকতের কাজ তিনি করছেন। আল্লাহ পাক যেন তারা দুনিয়াতে দীর্ঘ হায়াত দান করে, সবাই বলে আমিন। আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের সমন্বয়কারী সুহেল ভাই, তিনি আমাদের মাঝে আছেন। আমি তাকে সাক্ষী রেখে কথাটা বলতেছি এটাই, আজকে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মেন ব্যক্তি যিনি সুহেল ভাই, তিনি আমাদের ঘাটালের সন্তান। তাহলে আমাদের পিছে পাওয়া হওয়ার কোনো মানে কোনো কায়দাই নাই। আজকে তারে যদি আমরা আপন সাহিত্যের কাছে যদি সুন্দরভাবে আব্বার একটা সৈনিক হিসেবে যদি তারা দেখতে চাই, তাহলে আমাদের তার পিছনে কি কিছু করণীয় আছে না? আমি যেটা মনে করি একমাত্র করণীয় হলো সেটা হলো ভালোবাসা। সোহেল ভাইয়ের পিছনে আমরা যদি ভালোবাসার যে যে এইটা এটা যদি আমরা যদি উপস্থাপনা করে যদি তার পিছনে দাঁড়ায় থাকি, তার কি ভয় ভয় পাওয়ার কোনো কারণ আছে? কোনো কারণ নাই। আজকে আগামী যে চব্বিশ পঁচিশ ছাব্বিশে বিশ্ব ইজতেমায় তিনি যেভাবে আব্বার কাছ থেকে যে জিনিস অর্জন করে নিছেন, তাহলে এই জিনিসটা যদি আমি আপনি যদি কাঁধে কাঁধ মিলাইয়া তার যে ইচ্ছাটা সেটা যদি আমরা একটু সহযোগিতা না করি, তাহলে কিন্তু তিনি কিন্তু হেরে গেলে কিন্তু আমরাও হেরে যাব। কথাটা কিন্তু বুঝে রাখেন। আমাদের আজকে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে কিন্তু কালকে গতকাল সোহেল ভাই এই আলোচনা সখীপুর করছেন, প্রত্যেকটা সেক্টরেই আমরা টাঙ্গাইলবাসীরাই সর্বপ্রথম হয়ে থাকি, কিন্তু ওইরকমভাবে আমাদেরকে মানে আমরা ওইরকমভাবে আসতে পারি নাই। তার একটা কারণ হলো যে আমাদের যে ফরিদপুরের সালাউদ্দিন ভাই, আমি যেটুকু শুনছি এক কেজি ব্রেসিং পাউডার, এক কেজি ব্রেসিং পাউডারও যদি ওই ফরিদপুর ডিস্ট্রিক্ট থেকে যদি দরবারে দেয়, সেটাও নাকি ওই সালাউদ্দিন ভাইয়ের কাছে এই নিউজটা দেয়, এই খবরটা দেয়। সালাউদ্দিন ভাই, আমি অমুক কমিটি থেকে বলতেছি, এক কেজি ব্রেসিং পাউডার আমি দরবারে দিছি, লেখে রাখেন।
তাহলে আমরা সোহেল ভাইরে না জানাইয়া বহুত কিছুই আমরা কিন্তু করি। তাহলে এইভাবে তো আমরা যারে আব্বা যে যাকে দিছেন আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের জন্য, তারে যদি আমরা যদি ওই সালাউদ্দিন ভাইয়ের মতো যদি পুরাপুরি যদি সব কিছু তার তার কাছে যদি আমরা শেয়ার করি, আমার মনে হয় অবা ফরিদপুর তিন বছর লাগবে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের সমান হইতে, ঠিক কিনা? আজকের এইখানে এই ঘাটালের পূর্ব যে কমিটিটা আমাদের উপহার দিবেন সোহেল ভাই, আমি ভাই আসলে নরম মানুষ, কথা ওইরকম বলতে পারি না, সোহেল ভাই হুকুম করছেন দোয়া চাওয়ার জন্য আসলে মাইকটা ধরছি। আগামী বিশ্ব ইজতেমাতে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমি যদি মনে করি যে আমি প্রত্যেকটা দিন এই বিশ্ব ইজতেমার জন্য যে আড়াইশো থেকে তিনশো ভলেন্টিয়ার পরিপূর্ণ দায় দায়িত্ব পাইছে সুহেল ভাই আর জাকির মামা, মামি সিংহের যে সমন্বয়কারী, আমি যদি মনে খেয়াল করি যে আমি এই প্রত্যেকটা দিন আমি আমার শাইখের একজন মুরিদ হিসাবে আমার শাইখের যে এত বড় মিশন বিশ্ব ইজতেমার যে ভলেন্টিয়াররা, এই ভলেন্টিয়ার যে খানাটা খাইবে আমি প্রতিদিন দিব একটা লোকের, এটা কি আমাদের পক্ষে সম্ভব না? অবশ্যই সম্ভব। আমি নিজে নিয়ত করছি।